তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো কিভাবে আমি ব্লগ করি, কিভাবে এডিট করি, কোন ডিভাইসগুলো ইউজ করি। তাই আজকে ব্লগে আমি শেয়ার করব আমি কি দিয়ে ব্লগগুলো শুট করি এবং এডিট করি। ভিডিও শুট করার জন্য একটা ভালো মানের ট্রাইপড কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি রিসেন্টলি K10 Pro এই ট্রাইপডটি ব্যবহার করছি। এই ট্রাইপডটির স্পেশালিটি হচ্ছে এটা যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আর এই ট্রাইপডটির হাইট হচ্ছে 6.5 ফিট। একা যখন ব্লগ করতে বের হই তখন তো এই ট্রাইপডটি আমাকে খুবই হেল্প করে। এই ট্রাইপডটির সাথে দুটি লাইট আছে যেগুলোর কালারও চেঞ্জ করা যায়। আমরা সেদিন নৌকায় ঘুরতে বের হয়েছিলাম, সো এই ট্রাইপডটি নিয়ে বের হই। যেহেতু এই ট্রাইপডটির হাইট অনেক বেশি, সো উপর থেকে যখন আপনি ভিডিও শুট করবেন ড্রোন শটের মতো কিন্তু আপনারা একটা ভাইব পেয়ে যাবেন। ফেসবুক পেজ কালারফুল মার্টে আপনারা এত সুন্দর একটা ট্রাইপড পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট মোড যে কোনো ভাবে কিন্তু আপনারা এই ট্রাইপডটি ব্যবহার করতে পারবেন। আমরা অনেক কাপড়রাই আছি, ঘুরতে বের হলে আসলে ছবি তুলে দেওয়ার মানুষ থাকে না, তখন কিন্তু সেক্ষেত্রে আপনারা এই ট্রাইপডটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই স্ট্যান্ডের সাথে ব্লুটুথ কানেক্ট করা আছে, সো দূর থেকে চাইলেও আপনারা ভিডিও, ফটো কিন্তু শুট করতে পারবেন।
স্টেবিলাইজেশন ভালো হওয়ায় এটা কিন্তু গিম্বলেরও কাজ করবে।
লাইট চার্জে দেওয়ার জন্য একটা কেবলও দিয়ে দিয়েছে। এটি ক্যারি করাও কিন্তু খুব সহজ আর সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করা যায়। ভিডিও এডিটের কথা যদি আসি, আমি ক্যাপকাট এবং ইনশট এই দুটো অ্যাপস দিয়ে বেশিরভাগ সময় ভিডিও এডিট করে থাকি। নতুন ব্লগিং শুরু করছেন তাদের জন্য আসলে এই কয়েকটা বেসিক জিনিস জানা খুবই ইম্পর্টেন্ট। ক্যাপকাটে আপনারা খুব সহজেই ভিডিও এডিট করতে পারবেন। আর একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন থাকা ইম্পর্টেন্ট যখন আপনারা ব্লগিং স্টার্ট করবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।